আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, এটি আমাদের 7 নম্বর একটি ড্রোন। আমরা আমেরিকার MQ reaper 9-এর একটি ড্রোন আছে, সেই ড্রোনের পরিবর্তে আমরা নিজস্ব ডিজাইনের একটি ড্রোন তৈরি করছি, যেটা আমাদের নিজস্ব একটা ডিজাইন। এখন আমরা ড্রোনটিকে অটোমেশন এবং ম্যানুয়ালে দিয়ে ফ্লাই করব। যদি আমাদের ড্রোনটি প্রাথমিক পর্যায়ে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আমরা এটাকে পরবর্তীতে আরও প্রফেশনাল লেভেলের তৈরি করার চেষ্টা করব।
GPS 3D plus DGPS lock.
এটি হচ্ছে জিপিএস এবং ম্যাপিং ড্রোন, যেটি আমরা মোবাইল অথবা আমাদের ট্রান্সমিটারের মাধ্যমে বিভিন্ন দূর দূরান্তে এই ড্রোনটিকে আমরা পাঠাতে পারবো এবং এই ড্রোনটি গোয়েন্দা নজরদারি হিসেবে ব্যবহার করতে পারবে। এখানে কিন্তু আমরা দুই ধরনের ক্যামেরা ব্যবহার করেছি, একটা হচ্ছে নাইট ভিশন ক্যামেরা আর একটি হচ্ছে লাইভিং ক্যামেরা। যে ক্যামেরার মাধ্যমে আমরা ড্রোনটা যে এলাকার মাধ্যমে পাঠাবো সেই এলাকার ভূমির অবস্থান সম্পর্কে জানতে পারবো। আর এটির মধ্যে আমরা উন্নত মানের একটি ফ্লাইট কন্ট্রোলার ব্যবহার করেছি এবং জিপিএস ব্যবহার করেছি। জিপিএস আর একটা হচ্ছে 8 ফিটের একটি ড্রোন, যেটির ওয়েট হচ্ছে 8 কেজি মতো। আবার এই ড্রোনটি 5 কেজি পর্যন্ত প্যালোড ধারণ ক্ষমতা সম্পন্ন। এখানে আমরা দুইটি ইলেকট্রিক মোটর ব্যবহার করেছি, এক একটি মোটর প্রায় 5 কেজি পর্যন্ত থ্রাস্ট দিতে সক্ষম। দুইটা মিলে প্রায় 10 কেজি পর্যন্ত বাতাস দিবে এই ড্রোনটিকে ভাসিয়ে রাখার জন্য। তো যাই হোক, আজকে আমরা এই ড্রোনটি আমরা প্রাথমিকভাবে এটিকে ফ্লাইং দিব এবং আমরা এর আগে কোনো এই ড্রোনটি ফ্লাইং করিনি। এটি বিল্ড করার পর আমরা এটি পরীক্ষা নিরীক্ষা চালাবো আজকে। তো দেখা যাক শেষমেশ কী হয়, আপনারা দেখতে পাবেন।
এখানে দূরে দিয়ে দিলাম।
আমাদের ড্রোনটি আকাশে এখন ফ্লাই করানো হলো। এটাকে আমরা অটোতে চালাবো একটু পরে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটি আকাশে খুব সুন্দরভাবে ফ্লাই করতেছে।
জামাই হাত দি যাই বই থাকবে যা ইয়ত না আনা ওর ইয়ত বই থাকবে।
Going next waypoint. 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 Going next waypoint.